আসসালামু আলাইকুম বন্ধুরা, RJ TV BD SLINGSHOT-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে একটি নতুন এয়ার রাইফেলের রিভিউ নিয়ে হাজির হলাম। এই যে আমার সামনে দেখতেই পারছেন, এটি একটি আপনার ক্যারি ব্যাগ। এই ক্যারি ব্যাগটা আপনার হেভি একটি ব্যাগ। এই যে দেখুন, এখানে আপনার অনেকগুলো পকেট আছে। আপনার এই পকেটে বিভিন্ন ধরনের আপনি অ্যাক্সেসরিজ রাখতে পারবেন, প্লেট, আপনার যা যা আপনাদের প্রয়োজন। ক্যারি করার সময় আপনাদের যদি কোনো কাগজপত্র যাই থাকুক, সব কিছু ওখানে ক্যারি করতে পারবেন। এই ব্যাগটা হেভি মজবুত। তো আমি এখন এর মধ্যে কি কি আছে, কি পেলাম, আমি আপনার দেখাবো, তাহলে সঙ্গে থাকুন। এই যে দেখুন, এখানে আপনার এটি হলো এয়ার রাইফেল। এই যে দেখুন, এটি হলো সাবপ্রেসর, মানে আমরা যেটাকে বলি সাইলেন্সার। এটা সেই সাইলেন্সার, কারণ সাইলেন্সারটা এখানে আপনার খুলে ব্যবহার করতে হবে। এই যে আপনার ব্যাগের বাইরে চলে যায়, তো অবশ্যই আপনারা এই সাইলেন্সারটা আপনারা খুলে ব্যবহার করবেন। এই যে দেখুন, এটি আপনার হলো ইন্ডিয়ান একটি এয়ারগান, কোরিয়ান প্রযুক্তি অ্যাসেম্বল করেছে আপনি ইন্ডিয়ান, এজন্য মেড ইন ইন্ডিয়া লেখা। এখানে দেখুন আপনার লেখা আছে Valorous Vertigo .177 calibre. এটা আপনার সেফটি লক। এই যে দেখুন, এটা হলো বোল্ট অ্যাকশান। আর এখানে যেটা আপনার সাইড লিভার থাকে সেটাকে বলে সাইড লিভার, এটা হলো বোল্ট অ্যাকশান। আর এর সঙ্গে লাগানো আছে দেখুন ডিসকভার 6 24 42 একটি স্কোপ। এটা আপনার 6 থেকে 24 পর্যন্ত জুম হয়। আর এর মাঝে একটি কথা বলে নেই, আর যারা এই প্রোডাক্টগুলো নিতে চাবেন দামের সঙ্গে হিসাব করে যদি আপনাদের বাজেটে মেলে তারাই শুধু ফোন করবেন। অযথা ভিডিও হওয়ার সঙ্গে সঙ্গে অনেক ভাই বাদার আছেন ফোন দিয়ে দিয়ে বিরক্ত করে ফেলেন, ভাবেন যে হয়তো একটি এয়ারগানের দাম 10-20 হাজার টাকা। অনেকে ভুলবশত ভেবে ফোন দেন, অতিরিক্ত বিরক্ত করেন। এই বিরক্ত করা থেকে আপনারা বিরত থাকবেন।
যাদের বাজেট 1.5 লক্ষ টাকা কাছাকাছি কিংবা 1.5 লক্ষ টাকা বাজেট, এখানে সব পাবেন। এই ব্যাগ, স্কোপ, এয়ার রাইফেল এবং পাম্পারও দেখাবো। এই সাইলেন্সার, আপনার এই গানের সঙ্গে আপনার কোনো সাইলেন্সার আসে না, সাইলেন্সার আলাদা কিনতে হয়। আপনারা নাহলে ইন্ডিয়ান রিভিউ দেখতে পারবেন। এই যে দেখুন এখানে লেখা আছে, এই যে মেড ইন ইন্ডিয়া, এই যে মেড ইন ইন্ডিয়া। আর এই দেখুন, এই যে এর আপনার প্রেশার নেবে 200 বার, কোম্পানি ক্লেম করছে 200 বার। আমি দেখাচ্ছি, এই যে দেখুন এখানে 200 বার লেখা আছে, এটা 200 বার পর্যন্ত হাওয়া তোলা যাবে। আর ইয়ার যে এয়ার ট্যাঙ্কি, মানে আমরা এয়ার সিলিন্ডার যেটা বলি, এটা আপনার 280 সিসির সিলিন্ডার। আর এই যে এটা এখানে আপনাদের এই যে হাওয়া দেওয়ার এটা পয়েন্ট, এই যে দেখুন ক্যাপ, হাওয়া দেওয়ার পরে আপনারা এটা সুন্দরভাবে আটকায় রাখবেন। এই যে আর এই সাইলেন্সারটি লাগাচ্ছি, এই যে সাইলেন্সার লাগিয়ে ফেললাম। আর ম্যাগজিনটাও দেখাবো। আর এই স্কোপ দিয়ে আপনারা 100 মিটার পর্যন্ত অনায়াসে আপনারা টার্গেট প্র্যাকটিস করতে পারবেন। আর এটার FPS আছে আপনার 1000 FPS, হয়তো 20-30 FPS কম বেশ হতে পারে। এটা হাই পাওয়ার করা আছে, নর্মাল কোনো প্লেট চলবে না, ওই যে পিসিওলের আপনারা যে কম দামি প্লেটগুলো ওগুলো চলবে না। সর্বনিম্ন আপনার 9.6 গ্রেনের প্লেট আপনার এটা অ্যাকুরেসি দেবে। আমি নিজে প্র্যাকটিক্যাল কিছু ফায়ার করে দেখছি। আর অল্প কম দামে পিছলে প্লেট দিয়ে ফায়ার করার পরে এটা অ্যাকুরেসি আমি পাই নাই। আপনার গ্রুপিং অনেক মানে গ্যাপে হয় গ্রুপিং। তো অবশ্যই এটার আমি শ্যুট ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আর বন্ধুরা, আমাদের চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে দেবেন, যাতে করে আমাদের এরকম নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই এটা ব্যবহারের পরে আপনারা এই ক্যাপগুলো আটকে রাখবেন যাতে ডাস্ট না ঢোকে। আর এই স্কোপগুলো আপনার এই যে অ্যাডজাস্টমেন্ট লক সিস্টেম, এই যে দেখুন, এই যে আটকা দিলাম আর এই যে ঘুরবে না।
এটা আপ ডাউনের কাজ করবে, আর এটি লেফট রাইটের কাজ করবে, যেখানে আর লেখা আছে দেখুন, যখন ঘুরবে না। যদি আমি এই যে টান দিয়ে তুলি, এই যে আবার এই যে লক করে দিয়ে দেবেন। তো এই প্রথম এই এয়ারগান বাংলাদেশে এর আগে আমি কোনো ভাই বাজারকে রিভিউ করা দেখি নাই, হয়তো আরও দু এক ভাই আনতে পারে, অনেকেই বিক্রি করে। তো যা হোক, যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা অবশ্যই আমাদের লোকেশনে এসে নিতে হবে। আমাদের লোকেশন পাবনা চাটমোহর, পাবনা জেলার চাটমোহর শহরে। আপনারা এত দামি গান অবশ্যই কোনো কুরিয়ার হবে না, আপনারা আসবেন, দেখবেন, আর আসার আগে অবশ্যই দাম দর করে নিয়ে আসবেন, কারণ যাতে আসে আপনাদের সঙ্গে সুসম্পর্ক রেখে এই গানটি ডেলিভারি করতে পারে। খুবই সুন্দর। আর এই যে বাটপ্যাটটি দেখতে পারছেন, এটি খুব সফট, খুবই সুন্দর। আর এই যে ট্রিগার দেখতে পারছেন, এটি এই যে 2 স্টেজ ট্রিগার। আমি একটি শ্যুট করে দেখাচ্ছি। এই যে দেখুন, এই আপনার লেবার টানলে আসবে না, এই যে আবার টান দিলে এই যে আসবে, এই চাপা দিলাম, এই যে। আর আমি যদি এটাতে লক করে দিই, দেখুন এই যে লক হয়ে গেল, আর এই যে ট্রিগার কাজ করবে না। আর যখন আমি লকটা ছুটায় দেবো তখন আমার ট্রিগারে কাজ করবে। এই যে প্রথম স্টেজে দেখুন, 1 স্টেজ, 2 স্টেজ, 2 স্টেজে ফায়ার হলো। এটি খুবই সুন্দর একটি এয়ার রাইফেল। তো আমি এখন আপনাদের দেখাবো পাম্পার। এই যে দেখুন পাম্পার, আর ম্যাগজিনটা আমি দেখাবো, ম্যাগজিনটা পকেটে রাখা আছে। এই যে দেখুন এই পাম্পারটি অনেক হাই কোয়ালিটির পাম্পারটি। এই যে দেখুন এখানে যে আপনার এখানে ফিল্টার করা আছে, এই ফিল্টারগুলো ছোটো পাওয়া যায়, আমি বড় ফিল্টার নিয়ে আসছি, যের মধ্যে যে ফিল্টার আপনার তুলা বা পঞ্চ যাই বলেন যে দেওয়া আছে, যাতে পানি নিষ্কাশন সুন্দরভাবে করে। এটি ওয়েটফুল জিনিস, এটি কিন্তু মেটালের সম্পূর্ণ। এটা 4500 PSI পাম্পার। এটি খুবই সুন্দর এই পাম্পারগুলা। আপনারা শুধু আমাদের কাছ থেকে পাম্পার নিতে পারবেন। পাম্পার যদি আপনারা নেন তাহলে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। কম দামের বেশি দামের সব ধরনের পাম্পার পাবেন। তো এবার আমি আপনাদের দেখাবো ম্যাগজিনটা, এর ম্যাগজিনটা কেমন।
এই যে দেখুন, এটি হলো ম্যাগজিন। এই যে দেখুন, এই ম্যাগজিনটা ফুল মেটাল ম্যাগজিন। কিছু কিছু আপনার এয়ারগানের ম্যাগজিনগুলো হয় হলো ফাইবার প্লাস্টিকের, ওগুলো অনেক সুন্দর, বলবো না খারাপ, অবশ্যই ভালো। এটাও খুব সুন্দর, এটি মেটাল ম্যাগজিন, এটি 12 রাউন্ডের ম্যাগজিন, 1.77 ক্যালিবারের এই ম্যাগজিনটা। আর এই গানের সঙ্গে আপনারা শুধু এরকম ম্যাগজিন পাবেন, সিঙ্গেল শট পাবেন না, কারণ কোম্পানি এখানে সিঙ্গেল শট দেয়নি। আমি আবার বলছি, আপনারা ইন্ডিয়ান রিভিউ দেখতে পারেন, সেখানে আনবক্সিং রিভিউ আপনার প্যাকেট সহ দেখতে পারবেন, কারণ আমাদের এখানে প্যাকেট সহ এই মালগুলো আসে না, এজন্য প্যাকেট থেকে দেখাতে পারলাম না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। এই যে তাহলে আপনারা বুঝতে পারবেন যে এর সঙ্গে কী থাকে আর কি থাকে না। তো এই ছিল ইয়ারগানের আপনার মোটামুটি বিস্তারিত। আর এই যে ব্যাগ দেখছেন, এটি দেখুন আপনার 2 পার্টের ব্যাগ। এই যে এখানে পাম্পার সহ আপনারা ক্যারি করতে পারবেন, পাম্পার সহ ক্যারি করতে পারবেন। এই যে দেখুন, এখানে যে ফর্ম দিছে, এই ফর্মগুলো হ্যাভি ফর্ম। এখানে আপনার এক পার্ট থেকে আর এক পার্টে কোনো গানের কোনো ক্র্যাশ করবে না, যেই পাম্পার এসে গানে লাগবে তা কিছু করবে না। তো এই ছিল এই ইয়ার গানের আপনার রিভিউ। তো আমি ম্যাগজিন আমি দিয়ে দেখাচ্ছি। এই দেখুন, এই যে এই ম্যাগজিনটি ঠিক আছে, এভাবে আপনার দিতে হবে। এই যে দিয়ে এখানে আপনার এই বলের এখানে হাত দিয়ে এই যে ম্যাগজিন আটকে গেল। এখন এটা আমি যদি লোডে দেই তাহলে লোডিং হয়ে যাবে, যেহেতু আমি ফায়ার এখন করব না তাই আমি সেজন্য লোডে দেবো না। এই যে ম্যাগজিন খুলে ফেললাম। আর এখানে দেখুন, যেহেতু আমি লোড করে ফেলেছি তাহলে আমি ওখানে লোডটা আনলোড করবো। এই যে কহিং লিভার টানার পরে এই ট্রিগারে টান দিয়ে ছেড়ে দিবেন, এই যে আনলোড হয়ে গেল, তাহলে আর আপনার হাওয়া নষ্ট হলো না। তো যাক বন্ধুরা, আমার এই গানটি কেমন লাগলো, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবং এরপরে এই এয়ার রাইফেলের শ্যুট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবারই আমি সুস্বাস্থ্য কামনা করে এবং মঙ্গল কামনা করে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।